আসসালামুয়ালাইকুম। আজকে রেসিপি পাবদা মাছ টমেটো দিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটি প্যান বসিয়েছি, তাতে সামান্য একটু তেল দিব। আর মাছগুলি আমি ভালোভাবে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিব। এভাবে আমি সবগুলি মাছ দিয়ে এরপর উল্টিয়ে দিব। এক সাইড হওয়ার পর আরেক সাইড, এইভাবে করে আমি মাছগুলি ভেজে নিব। তো আমার এই মাছগুলি ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিব। এখন আমি বাকি মাছগুলি ভেজে নিব। ঠিক আগের মতন এক সাইড হওয়ার পর আমি আরেক সাইড উল্টিয়ে দিব। এভাবে আমি মাছগুলি ভেজে নিব। তো আমি এই প্যানে আবার ওয়ান টেবিল স্পুনের মতন তেল দিব। তেল দিয়ে এখানে আমি দুইটা পেঁয়াজ বড় বড় চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি এগুলি ভেজে নিব সামান্য একটু লবণ দিয়ে, তাহলে পেঁয়াজটা একটু নরম হবে। তো আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এখানে কিছু মশলা অ্যাড করব। তো প্রথমেই দিব হাফ টিস্পুন হলুদ গুঁড়া, হাফ টিস্পুন মরিচ গুঁড়া, ওয়ান টিস্পুন ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, লবণটা বুঝে দিবেন, আগেও লবণ দিয়েছি। হাফ টিস্পুনের চেয়ে কম জিরা বাটা, হাফ টিস্পুন আদা বাটা আর হাফ টিস্পুনের চেয়ে কম রসুন বাটা। এরপর দিব এক কাপের মতন পানি দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজটা কষিয়ে নেব প্রায় দশ থেকে বারো মিনিটের মতন। তা আমি পেঁয়াজটা এমনভাবে কষাবো যাতে এই কষানোতে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়। তো পেঁয়াজটা প্রায় কষানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে একটা টমেটো কেটে দিব। টমেটোটা আমি ভালোভাবে মিশিয়ে পাঁচ মিনিটের মতন কষিয়ে নিব ঢাকনা দিয়ে। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ফেসবুকে একটা লাইক আর একটা কমেন্ট, আর ইউটিউবে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব।
তো টমেটোটা প্রায় কষানো হয়ে গিয়েছে। আমি এখন আবারও ভালোভাবে নাড়া দিয়ে নিব। তো এরপর আমি এখানে যে মাছগুলি আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলি দিয়ে দিব। তো আমি এখন মাছগুলি দিয়ে ভালোভাবে মশলার সাথে আর টমেটোর সাথে কষিয়ে নিব। তা আপনারা যারা আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল ভিজিট করে আসেন নাই, প্লিজ ভিজিট করে আসবেন। তো আমার মাছগুলো ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। তো আমি এখন দিব এখানে চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে আমি সামান্য একটু মানে হাফ কাপের মতন পানি দিব। পানি দিয়ে আমি ভালোভাবে নাড়া দিব, মানে আস্তে করে নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্নাটা করে নিব। তো আমার মাছ রান্না হয়ে গিয়েছে। আমি এখন ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে পরিবেশন করব। তো হয়ে গেল আমার টমেটো দিয়ে পাবদা মাছ। যদি ভালো লাগে তাহলে ফেসবুকে ফলো, লাইক, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।